হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি এই পাকা পাকা বেল। তো এখানে এটা একদম সেন্টে মোমো করছে দেখেন। তো এই পাকা পাকা বেলে আমি শরবত বানাবো। তো এখানে রিফ্রেশিং ভাব আনার জন্য এখানে নিয়েছি তুলসী পাতা আর পুদিনা পাতা। তো পুদিনা পাতা আর তুলসী পাতা নিয়েছি, আমার নিজের গাছের তুলে নিলাম। তারপরে এখানে বেলের যে বেলের যে পাল্পগুলো ওটা বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর এখানে এক কাপ পানি দিয়েছি। তারপরে হাতটা ধুয়ে মথে নিয়েছি। এটা ভালোভাবে মথে নেবেন, পাল্পটা যেন তা ভালোভাবে বের হয় স্ট্রেনারে ঢাললে। তো আমি এখানে স্ট্রেনারে ঢেলে নিয়েছি। এখন আমি খুব ভালো করে এটি স্ট্রেনার থেকে চামিচ দিয়ে নেড়ে নেড়ে এই পাল্পটা বের করে নেব। তারপরে এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ মধু। আপনারা চাইলে চিনি দিতে পারেন, গুড় দিতে পারেন। তারপরে এখানে নিয়েছি আমি তুলসী আর পুদিনা পাতা। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন এটা। এটা রিফ্রেশিং ভাব আনার জন্য আমি এটা দিয়েছি। দেখেন এটা চিড়ে চিড়ে ছোট ছোট করে দিয়েছি। তো এখানে হয়ে গিয়েছে। তারপরে দিয়েছি এখানে টুকরা বরফ আর একদম ঠান্ডা পানি। আপনি চাইলে একদম আরও বরফ কুচি দিতে পারেন। আমি বরফ কুচি দিইনি, এটা এমনি ঠান্ডা। তো এটা আমি এটাকে এখন পরিবেশন করব। দেখেন এটা আমি চারটা গ্লাস নিয়েছি, এখানে চার কাপ হবে। তো আমি চারটা গ্লাস গ্লাস নিয়ে নিয়েছি। তো এইটা পরিবেশন করা হয়ে গিয়েছে দেখেন। তো এটা কেমন লাগলো আমার এই শরবতটা? আল্লাহ হাফিজ।